আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন বাজে বিকাল পাঁচটা। আমি চলে এলাম ছাদে পেয়ারা খাওয়ার জন্য। আমাদের বাড়ি ছাদের পাশেই গাছটা, এই যে পেয়ারা গাছ দেখেন মাশাআল্লাহ কত পেয়ারা হয়েছে, আলহামদুলিল্লাহ আল্লাহর নিয়ামত। এই যে দেখেন একদম ছাদের সাথেই লাগানো গাছটা, মানে পেয়ারা পেড়ে খাইতে যে এত সুবিধা। আর পেয়ারাগুলো মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে। ওই যে দেখেন কত বড় বড় পেয়ারা হয়েছে, আলহামদুলিল্লাহ। তো আমি এখন পেয়ারা পারবো। গাছে একটা আমার শ্বশুর কোটা রেখে দিয়েছে, এটাকে কে কি বলেন আমি জানি না, আমাদের এদিকে কোটা বলে। তো এটা দিয়েই আমি এখন পেয়ারা পারবো। এখানে এই পেয়ারাটা মনে হচ্ছে একটু মানে বতি হয়ে গেছে আর কি, পাকা পাকা টাইপের। আর আমার বেশি খুব বেশি পাকা পেয়ারা খেতেও ভালো লাগে না, আর অনেক কাঁচাটাও খেতে পারি না, আধা কাঁচা আধা পাকা পেয়ারাগুলো ভালো লাগে। তো আমি এই যে এই পেয়ারাটা পেরে নিলাম, এটা খেতে মনে হচ্ছে বেশ ভালোই হবে। আর দেশি পেয়ারা কার না খেতে ভালো লাগে, নিজেদের গাছের পেয়ারা আরও যদি এভাবে পেরে খায়। তো এখানে থাক পেয়ারাটা, আমি দেখি আরও কিছু পেয়ারা পারি। একটা পেয়ারা পারলাম আর নিচে পড়ে গেল, নিচ থেকে তুলতে হবে পেয়ারাটা, আর তো দেখতে পাচ্ছি না কোথায় লুকায় লুকায় আছে। অবশ্য পাখিতে খেয়ে যায়। অবশেষে দেখা যাচ্ছে কি যে পাখি খেয়ে যায় ভালো ভালো পেয়ারাগুলো, আর আমরা পরে সেটা দেখতে পারি, আগে থেকে দেখি না, পাতার তল তলে থাকে আর কি, এই জন্য দেখা যায় না। তো এখানে একটা পেয়ারা দেখা যাচ্ছে, দেখি এটা পেড়ে দেখি, নিচে যাস না। ওই যে দেখেন এই পেয়ারাটা অনেক সুন্দর, এটাও খেতে অনেক মজার হবে। পড়ার সাথেই ফেটে গেছে, অনেকটা রসালো। এই যে দেখেন পড়ার সাথেই ফেটে গেছে, কত সুন্দর মাশাআল্লাহ। আর এই যে পেয়ারা গাছের পাশেই হচ্ছে জাম্বুরা গাছ, সলম লেবু আর কি। লেবু বড় হয় নাই এখনো, ছোট ছোট হয়েছে আর কি, খাওয়ার মতো হয় নাই। দুদিন আগে আমার শ্বশুর একটা লেবু পাড়ছিল, কিন্তু সেটা একদমই খাওয়ার মতো ছিল না। ওই দেখেন একটা পেয়ারা পাখিতে খেয়ে গেছে, ওই যে দেখা যাচ্ছে কিনা জানি না, ওই যে দেখেন, দেখছেন কত সুন্দর একটা পেয়ারা পাখিতে খেয়ে গেছে। কি আর করার, পাখিদেরও তো খাওয়া দরকার, তাদেরও ক্ষুধা আছে। আল্লাহ তো তাদের রুজি এভাবেই রেখেছে ফল ফলালি দিয়ে, তাদের জন্য কিছু রাখা উচিত গাছে ফল ফলালি, এই আর কি। আমাদের পেয়ারা দেখে মন ভরে যায়, দেখেন কত পেয়ারা হয়েছে, এই যে দেখেন কত এগুলো বড় হবে আস্তে আস্তে। এই যে ওদিকে আবার আরেকটা গাছ আছে, চলেন আপনাদের দেখাই। দুইটা গাছ ছাদের পাশেই। এই যে এটা হচ্ছে আরেকটা গাছ। এই গাছের পেয়ারাও খাইতে অনেক মজার, কিন্তু আমার কাছে কেন জানি এবার বছর এই গাছের পেয়ারার খোসাগুলো একটু তিতা তিতা লাগছে, আমি জানি না কেন। কিন্তু এই গাছের পেয়ারায় হয় কি, মানে একটু পেকে গেলেই হচ্ছে পোকা হয়ে যায়, সাদা সাদা সুতালি পোকা ওরকম হয়, একবারই খাওয়া যায় না। এই জন্য একটু কাঁচা থাকতে থাকতে এই পেয়ারাগুলো খাওয়া হয়। আর এই পেয়ারাগুলো বেশি বড় হয় না, ছোট ছোটই হয়।
এদিকে আমি পেয়ারা পাড়তে না পারতে দেখুন কি এসে বসে গেছে আমাদের ছাদে।
এই তুই আমাদের এখানে এসে বসছিস কেন? ধর একটা পেয়ারা খা, নে এনে আনিশা, এটা নিবি? তুই কি আমার ভয় দেখাচ্ছিস? যা ওই গাছে যে ওঠ, যা দে লাভ দে।